হ্যালো সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা 2025 পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ প্রশ্নের 100% সঠিক সমাধান দিব। আমার হাতে ময়মনসিংহ বোর্ডের কয়ের সঠিক অ্যান্সার রয়েছে, তো তোমরা যারা অন্যান্য সেট আছে সম্পূর্ণ সেট কিন্তু মিলে যাবে, জাস্ট অ্যান্সারগুলো মিলিয়ে নাও। তো চলো এখন আমরা সমাধান করব ময়মনসিংহ বোর্ড পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র HSC 2025। 1 নম্বর দেখো, দুটি বস্তুর মধ্যে সংঘর্ষের ফলে উৎপন্ন তাপ কোন প্রক্রিয়া অনুসরণ করে? এখানে একের অ্যান্সার হবে বন্ধুরা ঘ নাম্বার অপ্রত্যাবর্তী। 2 নাম্বার 0.05 কেজি ওজনের পানিকে 0 ডিগ্রি তাপমাত্রা, এটার অ্যান্সার হবে খ নাম্বার 14.85 জুল কেজি পার ইনভার্স 1। 3 দেখো, কর্নুর চক্রে দ্বিতীয় ধাপে কি ঘটে? অ্যান্সার হবে গ নাম্বার 2 ও 3। তারপরে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র দেখো 4 একটা উদ্দীপক ছিল, প্রতিটি পাতের তলমাত্রিক ঘনত্ব কত হবে? অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার 20 সেন্টিমিটার স্কোয়ার। তারপর আমরা চলে যাবো 5-এ, দেখতে পাচ্ছ পাত দ্বয়ের মধ্যবর্তী আধান কে ইকুয়াল টু 4, তো এটার অ্যান্সার হবে গহ নাম্বার 1, 2 3। 6 নাম্বার দেখতে পাচ্ছ সবচেয়ে বেশি চার্জ থাকে চার্জিত বস্তুর কোন অংশে? অ্যান্সার খ নাম্বার উত্তল তলে। তারপর সাথে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, উদ্দীপকের যে আলোকে বর্তনীর মূল প্রবাহ কত হবে? এখানে বন্ধুরা সঠিক অ্যান্সার কিন্তু হয় 9A, এখানে যেটা সলিউশন ছিল, তো এখান থেকে একটা নাম্বার তোমাদেরকে দিয়ে দিবে আশা করতেছি। 8 নাম্বার উপরের বর্তনীর এটার ক্ষেত্রে কোনটা হবে? অ্যান্সার হবে গহ নাম্বার 1, 2 ও 3। তারপরে দেখো 9 নাম্বার নিচের কোন পদার্থের উষ্ণতা সহগ ঋণাত্মক? এটার অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার সিলিকনের উষ্ণতা সহগ কিন্তু ঋণাত্মক। পদার্থবিজ্ঞান দ্বিতীয় ময়মনসিংহ বোর্ড দেখতে পাচ্ছ 10 নম্বর সবচেয়ে কম ভেদন যোগ্যতা সম্পন্ন রশ্মি নিচের কোনটি? অ্যান্সার ক নাম্বার আলফা। 11 ব্যতিচার ঢোরার এখানে দেখতে পাচ্ছ প্রস্থ নির্ভর করে কিসের উপর? অ্যান্সার হবে গ নাম্বার 1 ও 3। 12 একটা উদ্দীপক ছিল, এটাতে যে রোধ ছিল এটা উদ্দীপকের ক্ষেত্রে দেখো সমতল অবতরণ দেখতে পাচ্ছ এখানে গ্রেটিং এর দাগের রোধ কত ছিল? অ্যান্সার হবে গ নাম্বার 0.0014 মিলিমিটার। 13 দেখো দ্বিতীয় ক্রমের উজ্জ্বল ডোরার অপবর্তন কোণ কত? অ্যান্সার হবে ঘ নাম্বার 54.44 ডিগ্রি। তারপরে এখানে 14 দেখো আলোর আর তরঙ্গ প্রকৃতি নিম্নলিখিত কোন পরীক্ষা দ্বারা জানা যায়? অ্যান্সার হবে ঘ নাম্বার সমবর্তন। 15 একটা উদ্দীপকের চিত্র আছে, চিত্রে ফটো ইলেকট্রিক ক্রিয়ার এসি চাল দিয়ে এসি ঢাল দিয়ে কি প্রকার করে এখানে কি প্রকাশ করে? অ্যান্সার হবে খ নাম্বার প্লাঙ্কের ধ্রুবক প্রকাশ করে। দেখো 16 দেখো মিটার ব্রিজ নিজের কোনটির ভিত্তিতে কাজ করে? খ নাম্বার হুইটস্টোন ব্রিজ। 17 দেখো ফুটন কণার ক্ষেত্রে প্রযোজ্য নিচের কোনটি? এখানে নিচের কোনটি সঠিক হবে? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার 1 ও 2। ময়মনসিংহ বোর্ড 18 নাম্বার দেখতে পাচ্ছ কোন তেজস্ক্রিয় পদার্থের, এটার অ্যান্সার হবে খ নাম্বার। 19 দেখো অন্ধকারে দেখার জন্য নাইট গলস হিসাবে ব্যবহৃত হয় কোনটি? এখানে অ্যান্সার হবে খ নাম্বার অবলোহিত। 20 দেখো ভোল্ট মিটার একটি উচ্চ রোধ বিশিষ্ট, অ্যান্সার হবে গ নাম্বার গ্যালভানোমিটার। 21 নিচে প্রদর্শিত লজিক বর্তনীর আউটপুট ওয়াই ইকুয়াল টু কত হবে? খ number Y equal to AB হবে। 22 দেখো পি টাইপ অপপরিবাহীর তৈরিতে কোন মৌলটি ব্যবহৃত হয়? এটা অ্যান্সার হবে গ নাম্বার ইনথিনিয়াম।
23 দেখো, 23-এর অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার জেনার ভোল্টেজ। 24 কোন মৌলের অর্ধায়ু 100 বছর, এটার অ্যান্সার হবে ক নাম্বার 12.94% এবং 25 সর্বশেষ প্রশ্ন, নিচের চিত্রে ও ওয়াই রশ্মি দিয়ে কি নির্দেশ করে? অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার অসাধারণ। তো এই হচ্ছে ময়মনসিংহ বোর্ডের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র এমসিকিউর 100% সঠিক সমাধান। অন্যান্য সকল বোর্ডের সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।